মঙ্গলবার পার্ক স্ট্রিটের ভয়াবহ অগ্নিকাণ্ডের পর বুধবার দুপুরে পশ্চিম মেদিনীপুরের দাঁতন এলাকার এক বাসিন্দার বাড়িতে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট করে আগুন। রান্না চলাকালীন ঘটে এই দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দা এবং দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও ঘরবাড়ি, দোকান সহ প্রায় এক লক্ষ টাকা পুড়ে ছাই হয়ে যায়। ঘটনায় আহত দুজন। আহতরা দাঁতন গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন।
আমরা পান বানাচ্ছিলাম, আমার স্ত্রী রান্না করছিল, তখন দেখি নিচে আগুন জ্বলছে। ওটা আমি ভাবি যে পেট্রোল টেট্রোল আছে, পেট্রোল বের করে নিবো আর কি। আবার দেখি পেট্রোল বের করতে আমাকে আগুন লেগে গেছে, পেট্রোলটা আমরা ফেলে দিয়েছি, আগুনটা বেড়ে গেছে।
কত কি ক্ষয়ক্ষতি হয়েছে?
যা ছিল কিছু নেই, আমার সব শেষ।
অগ্নিকাণ্ডের ঘটনা উত্তর চব্বিশ পরগনার অশোকনগরেও। জানা যায়, কল্যাণগড় পুরসভার একটি বিল্ডিং এর তিনতলায় হঠাৎই আগুন লেগে যায়। কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। আগুনে পুড়ে ছাই পাঁচটি এসি সহ জেরক্স মেশিন। তবে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকেই এই আগুন লাগে বলে প্রাথমিক অনুমান দমকল আধিকারিকদের।
বিষয়টা হচ্ছে, আমরা আমাদের এক কর্মচারী আমাদের খবর দেয় যে উপর থেকে তিনতলা ওখান থেকে কিছু হাওয়া ধোঁয়া বেরোচ্ছে। আমরা তৎক্ষণাৎ আমরা চলে আসি এবং ফায়ার ব্রিগেডে আমরা খবর দিই।
সব অফ করো, কারেন্ট অফ করলাম। তারপরে আমি থানায় খবর দিলাম, ফায়ার ব্রিগেড এলো, আমাদের কাউন্সিলরদের সব খবর দিলাম এক এক করে, স্টাফদের খবর দিলাম। তারপরে আস্তে আস্তে ফায়ার ব্রিগেড এসে এখন জানলার কাচগুলি ভেঙে ধোঁয়াগুলি বার করছে। মনে হয় শর্ট সার্কিট থেকে হয়েছে ওরা।
আমরা এসে দেখেছি প্রচণ্ড ধোঁয়ার ভর্তি। তারপরে এই পৌরসভার সমস্ত স্টাফদের সহযোগিতায় যে জানলাগুলো ওপেন করা হলো, তারপরে আমরা ধোঁয়াটা, স্মোকটা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে।
রনক কুমার শঙ্কর এবং দেবকুমার দেবের রিপোর্ট, calcutta news.